গুড মর্নিং, শুভ সকাল।
শুভ সকাল।
চট্টগ্রাম সৈকত ড্রাইভিং স্কুল পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন আমাদের এক ভাই কিভাবে আজকে ওনার চতুর্থ ক্লাস, চতুর্থ ক্লাসের মধ্যে উনি কিভাবে গাড়িটা ড্রাইভিং করতেছে। ইনফ্যাক্ট আমাদের ট্রেনার, হ্যাঁ একটা আপনি একটু বাম পার্কিং করুন, ভাইয়ের সাথে একটু কথা বলবো।
এখানে এখানে থামাও।
এই যে ওনার স্টার্টিংয়ে হাত দিতে হচ্ছে না, ব্রেকে পা দিতে হচ্ছে না, উনি খুব ভালো গাড়ি ড্রাইভিং করতেছে। তা সো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আপনার নাম?
Nation Chakma.
আপনি কি করেন?
আমি জব করি।
ও, তো আপনি তো মোটামুটি চারটা ক্লাস করছেন। ইনফ্যাক্ট আমি দেখতেছি আলহামদুলিল্লাহ আপনি চারটা ক্লাসের মধ্যে আপনার স্টিয়ারিং ধরতে হচ্ছে না, না ধরতে হচ্ছে আপনার ব্রেক, বামে ডাইনে সিগন্যাল লাইটের কথা কিছুটা বলতে হয় না, আপনি সবটা নিজেরটা নিজের মতো করতেছেন।
হুম হুম।
তো ইনফ্যাক্ট এখন আপনার কি মনে হয় আপনার থেকে আর কয়টা দিন লাগতে পারে যে ক্লাসগুলো ড্রাইভিং পুরো পূর্ণ ক্লিয়ার হইতে?
ড্রাইভিং ক্লিয়ার হতে এই আরো দশ পনেরো দিন হলে তো মোটামুটি হয়ে যাবে।
আর আমাদের ট্রেনার আপনাদের প্রতি কীরকম আন্তরিকতা?
ভালো তো আমার কোনো সমস্যা নাই, যেটা আমি মনে করছি ওইটা পাইতেছি এখন। কোনো এই যে ভুল টুল হলে সবগুলো এরকম ঠান্ডা মাথায় কাজ করে শিখাইতে।
হ্যাঁ, আর আপনাদের মনে করেন আপনাদের যদি যেটা কোয়েশ্চেন করেন আপনাদেরকে ও কোয়েশ্চেন আনসারটা দেয় আমাদের ট্রেনার।
হুম। ও করছে, অবশ্যই সহযোগিতা করে, রিভিউ করে।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা বর্তমানে থাকে নিউমুরি, ব্রিজটা হলো এই ফেরিবোট এলাকায়। আমার নিজ বাসা হলো রাঙ্গামাটি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে জব করেন না?
হ্যাঁ, এখানে জব করে।
তো আপনাদের এখানে তো ভাইয়া অনেকগুলো ড্রাইভিং স্কুল আছে, এতগুলো ড্রাইভিং স্কুল থাকতে আপনি কেন চট্টগ্রাম সৈকত ড্রাইভিং স্কুল চয়েস করছেন?
আমার এটা একটা ইয়ে দেখে ভিডিওটা ভালো লাগে, এখানে আমি আসি, ওটা দেখে তারপর আপনি এখানে চলে আসলাম। এখন তো দেখতেছি ভালোই চলতেছে আরো মোটামুটি।
আগামীতে যারা ড্রাইভিং শেখার ইচ্ছুক আছে ওনারা কি এখানে অ্যাডমিশন নিতে পারবে?
অবশ্যই পারবে, আমার মতো ওরা সব ইয়ে পাবে, সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে, এবং ঠান্ডা মাথায় সব কিছু শিখায়, শেখানো হয়।
আমাদের ট্রেনার তো আপনাদের সাথে কখনো কি খারাপ ব্যবহার করে?
না না, সব সময় ভালো ব্যবহার করে,
মোহাম্মদ সৈকত আপনাদের প্রতি কীরকম আন্তরিকতা?
ভালোই, বহুত আন্তরিক।
উনি আস আপনারা আসলে উনি কি কখনো কি গাড়ি বসে রাখে নাকি
না না, আসার সাথে সাথে গাড়ি ইয়ে করে, হ্যাঁ গাড়ি পায়।
গাড়ি পান নাকি? ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।